কারা কি কাজ করলো না কাজ করলো, এটা আমি শাকিব খান শাকিব ভাইয়াকে কিন্তু বলছি না। শাকিব ভাইয়ের ফ্যান বেজ আলাদা, শাকিব ভাইয়ের সাথে কাউকে তুলনা করা হচ্ছে সব থেকে বড় বোকামি। হ্যাঁ, তো শাকিব ভাইয়ের কথা বাদ দিয়ে আমি বলবো যে গল্প স্ট্রং থাকলে সেটা যেই যেই আর্টিস্টই হোক না কেন, প্রত্যেকে কিন্তু মানে প্রত্যেক দর্শক আসলে আকৃষ্ট হবে কিংবা দেখে হ্যাপি হবে। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, শাকিব ভাইয়ের কথা যদি বলি, শাকিব ভাইয়ের এই এই লাস্ট কয়েকটা কাজ দেখেন, প্রিয়তমা থেকে শুরু করে রাজকুমার, তারপরে বরবাদ, তুফান, তাণ্ডব, প্রত্যেকটা ভালো গল্প। সো ভালো গল্প সুপারস্টারও চায়, ভালো গল্প যে সুপারস্টার না সেও চায়, ভালো গল্প যে নতুন এসেছে সেও চায়। সো ভালো গল্পটা ফ্যাক্ট। নূরজাহান থেকে শুরু করে পোড়ামন টু, আমি আসলে এই এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে, I am very lucky, I am very lucky যে এই এক্সপিরিয়েন্সটা আমি গ্যাদার করতে পেরেছি। এবং মাঝখানে যেই সময়টা আসলে গেছে তখন আসলে মানতে পারছিলাম না যে দর্শক কেন মুখ ফিরিয়ে নিল, দর্শক কেন সিনেমা হলে যাচ্ছে না, আমি তো এটা দেখিনি, আমি তো পোড়ামন টুতে এটা দেখিনি, আমি তো নূরজাহানে এটা দেখিনি, দহনে দেখিনি, শানে দেখিনি, এরপরে এরকম কেন দর্শক মুখ ফিরিয়ে নিচ্ছে। সো ওই জায়গাটা খুব খারাপ লাগতো। এবং ওই একই জিনিস যখনটা যেটা আসলে ফার্স্টে এক্সপিরিয়েন্স করে এসেছি, ওই একই জিনিস যখন আরও বেড়েছে এখনকার টাইমে, তখন আসলে মানে গর্বে আসলে বুকটা ভরে যাচ্ছে। সো ভাল লাগছে এটা আসলে বরবাদ হোক, জঙ্গলি হোক, দাগি হোক, চক্কর হোক, জিন থ্রি হোক, অন্তরাত্মা হোক, মানে মুখ মানে গুলিয়ে পারছি না, এতগুলো সিনেমা, এতগুলো ভালো ভালো সিনেমা। সে যেই সিনেমার মাধ্যমেই হোক দর্শক আসুক, সিনেমা হল ভরে যাক দর্শকে, এবং সবাই আসলে উচ্ছ্বাসিত হোক প্রত্যেকটা সিনেমা নিয়ে। এবং সেম কোরবানির যে যেই সিনেমাগুলো আসছে, টগর কিংবা তাণ্ডব, যেটাই আসুক, দর্শক ভরে যাক সিনেমা হলে।